जिंदगी एक प्यास बनकर रह गए, प्यार के एक बात बनकर रह गए। रह गए। साथ में যারা জব করবেন, জব করতে চাচ্ছেন, জব নাই, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চট্টগ্রামের ভিতরে কেউ থাকলে, চট্টগ্রাম ভাটিয়ারির ভিতরে কেউ থাকলে সিকিউরিটি গার্ডে জব করলে আমাকে জানাবেন। বেতন বারো হাজার টাকা কোম্পানির। তারপর মনে করেন পনেরো তারিখে অ্যাডভান্স, পাঁচ তারিখে টাকা ক্লিয়ার। যদি কেউ করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আর মনে করেন বাকি দোকান করে দেওয়া হবে। দ্বিতীয়ত মনে করেন সুবিধা আছে, এখানে এরকম বসে থাকবেন, যেরকম বসে আছে মাঝে মাঝে ভিতর থেকে ঘুরে আসতে হবে। সব মনে করেন যারা কাজ করতে চান কোনো পরিমাণে টাকা দিতে হবে না, ডিসের জন্য টাকা দিতে হবে না। তারপর মনে করেন টাকা তো কোম্পানি দিচ্ছে, খাওয়া দাওয়া বাকি দোকান করে দিবে। যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন। এই দেখুন কম্পিউটার এগুলা চেক দিবেন। অবশ্যই যারা জব করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য অবশ্যই এটা বেটার হবে। বেকার না থেকে কিছু বসে এক বছরের না দুই তিন লাখ টাকা ইনকাম করেন, এখানে বসে বসে চাইলে করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর যারা করবেন তারা অবশ্যই আমার মেসেজ দিবেন। জব এটা মনে করেন যারা মনে করেন বয়স্ক মানুষ তাদের জন্য আছে অবশ্যই। যারা মনে করেন বর্তমানে চাকরি বাকরি নাই, কাজ কাম নাই, তারাও করতে পারেন চাইলে, সমস্যা নাই। এখানে আইডি কার্ড লাগবে বা জন্ম নিবন্ধন আঠারোর উপর হতে হবে বয়স, তারপরে স্ট্যাম্প সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি, তারপর মনে করেন একটা চেয়ারম্যান সার্টিফিকেট না থাকলেও সমস্যা নাই, চেয়ারম্যান সার্টিফিকেট বাধ্যতামূলক নেই। তবে এখানে কোনো রকম ধূমপান নিষেধ, ধূমপান করতে পারবেন না ভাই।
আর মনে করেন এখানে যেখানে সেখানে পেশাব করা যায় না। দ্বিতীয়ত মনে করেন এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ ডেট। আপনি চাইলে ডেটও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি নাইট করতে চান নাইটও করতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সো যারা করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য কিছু একটা করতে পারলে ইনশাআল্লাহ গিয়ে নিজেকে অনেক গর্ববোধ মনে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।